আজকে এই নতুন প্রজন্মকে কি দেবেন এই নতুন প্রজন্ম কি পাবে যদি আপনার কবরের না থাকে আপনি কবর দেবেন কোথায় হয়তো দুদিন পর আপনার মা বাবা পাকে পুরাতে হবে প্রথমবার হয়তো পুরাতে আপনাকে একটু কষ্ট লাগলো আস্তে আস্তে আপনাকে এই পুরানোটাই অভ্যস্ত করে দেবে খেয়াল করে দেখুন চাপে না পড়লেও হলো ডাইরেক্ট না করলে হলো ইনডাইরেক্ট আপনাকে ইসলাম থেকে ধর্মান্তরিত করে অন্য দিকে নিয়ে যাওয়ার পরিকল্পনা চলছে ভারত সরকার করছে আপনাকে বুঝতে হবে আমাদের সব থেকে বড় ঐতিহ্য ভারত ভারতবর্ষে কম বেশি উনত্রিশ লক্ষ বিকে সম্পদ উনত্রিশ হাজার লক্ষ বিকে সম্পদ এই ভারতবর্ষে যদি আমাদের হাত থেকে ফসকে যায় তাহলে আজ আমাদেরকে এই ভারতবর্ষে আমাদেরকে টিকে থাকতে দেবে না যদি আমার সামনে আমার মসজিদ শহীদ হয়ে যায় আমার সামনে যদি আমার মাদ্রাসা শহীদ হয়ে যায় আমার সামনে যদি আমার খবরের ওপরে বল্ডু যার দিয়ে ভেঙে সেখানে যদি বড় বড় শপিং মল সিনেমা হল থিয়েটার হয়ে যায় তাহলে মুসলমান আগামী দিন তোমাদেরকে যখন গণহত্যা করা হবে অন্য মুসলমান জাগবে বলে আমার মনে হয় না যে মুসলমান তার মসজিদের জন্য জাগে নে যে মুসলমান তার মাদ্রাসার জন্য জাগে নে সে মুসলমান তার জাত ভাই মরলে জাগবে বলে আমার তো মনে হচ্ছে না কেন আমরা দেখেছি এই ভারতবর্ষের পশ্চিম বাংলার রাজনীতি দীর্ঘদিন দেখে আসছি মুসলমান হয়। মারা যদি আজকে নিজের ভাই মারে তাহলে মসজিদ মাদ্রাসার জন্য যদি আমরা না জাগি তাহলে মনে হয় আমাদেরকে যখন গণহত্যা করবে আমার জাত কি এক হবে মনে হচ্ছে এইটাই তো আমাদের বড় ইস্যু তাই আজকে মঞ্চ থেকে আপনাদেরকে সজাগ করব। এখন আমাদের চীনা সময় এসছে কে আমাদের বন্ধু কে আমাদের শত্রু তাই উলামাদের আমাদের থেকেই শুরু করছি প্রত্যেকে আবাস তুলুন প্রতিটা মসজিদের জুম্মা দিন ইমাম যেন দুলাইন হলো এই ওয়াকাব নিয়ে মানুষকে প্রতি জুম্মায় সজাগ করে জাগিয়ে রাখে দরকার আছে না নাই আমার শোয়ে তারা একমত হাত তুলে সাক্ষী দেন দরকার আছে না নাই যদি এই দুলাইন জাগাতে না পারে আমার মনে হয় না আল্লাহর ঘরে ওই ইমাম সাহেব ভাইটা দাঁড়িয়ে থাকা উচিত আছে দ্বিতীয় নম্বর আমাদের মতো উলামা পীর মা যারা মাইক ধরে ঘন্টার ঘন্টার পর দিনের প্রচারক দাবি করি আমার মনে হয় প্রত্যেকটা ধর্ম সবাই প্রত্যেকটা জায়গাতেই মাইক পেলে প্রত্যেককে পাঁচ মিনিট করে হলো কেন্দ্রীয় সরকারের এই কালা কানুন ওয়াকফের বিরুদ্ধে যেটা তৈরি করেছে এর বিরুদ্ধে জাগি জাতিকে জাগানো দরকার জাতিকে ভাবানো দরকার জাতিকে প্রস্তুত করা দরকার জাতিকে জাগিয়ে রাখা দরকার তবেই কিনতে জাতি জাগবে আর যদি মনে করেন যে আমি মাইকে মুখ দিয়ে কথা বললে আমি মসজিদে কথা বললে আমার রাজ্য সরকারও আমার বিরুদ্ধে চলে যাবে তাহলে আমি বলতে পাচ্ছি না আমার মনে হয় এরকম মুসলমান যতই থাকো এদের দ্বারা কখনো সমাজের কল্যাণ হবে না আজকে যে অকাব কালা এটা তো কেন্দ্র সরকার তৈরি করেছে ঠিক না বেটিক তাহলে এই আন্দোলনটা কার বিরুদ্ধে কেন্দ্র সরকারের বিরুদ্ধে কিন্তু বলতে হচ্ছে রাজ্য সরকার হঠাৎ করে নাক গলিয়ে দিল কি বলল আন্দোলন দিল্লি যে করো ভাই আপনি বলুন রাজ্য এই কথাটা কি ধর্মপ্রাণ মুসলমান আপনাদের ভালো লেগেছে হাত তুলে বলুন ভালো লেগেছে আপনাদের মনে কষ্ট দিয়েছে না তাই এইখান থেকে আমি প্রকাশ্য রাজ্য সরকারকে বলছি আপনি নাক গলিয়ে ভুল করেছে অথেব আপনি ক্ষমা চান যদি ক্ষমা না চান আগামী দিন বুদ্ধদেব যেমন বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় যেমন বুদ্ধদেবের হাল হয়েছে আগামী দিন আপনারও হাল ওটাই হবে কেন আমরা গুণাগার আমরা গরিব হতে পারি কিন্তু মসজিদের দুশ্মনের সঙ্গে মাদ্রাসার দুশ্মনের সঙ্গে আমার ধর্মের দুশ্মনের সঙ্গে কখনো আপস করে আমরা কাফের হতে পারবো না তাই রাজ্য সরকারকে বলছি যে কথা বলেছেন অন্যায় করেছেন এটার জন্য আপনি ক্ষমা চেয়ে জাতির কাছে যে হ্যাঁ ভাই আপনাদের বিষয়ে এটা বলা আমার ভুল হয়েছে কেন সংবিধান যখন আমাদেরকে দিয়েছে আন্দোলন করার তাহলে রাজ্য সরকার কেন না গলাতে গেল এই আন্দোলন তো কেন্দ্র সরকারের বিরুদ্ধে হবে আমরা তো বলবো কেন্দ্র সরকার বিপাদ যাক আমরা তো বলবো অকাপ কালা কানুন মানছি না কেন্দ্র সরকারের সংবিধান বিরোধী আইন মানছি না আমরা তো বলবো খাসি চিন্তাবাদী কেন্দ্র সরকার মানছি না সে জায়গায় হঠাৎ করে রাজ্য সরকার নাক গলালো কেন বলুন এটা ন্যায় করেছে না অন্যায় করেছে আচ্ছা এই নাক গলাবার কারণটা কি জানেন আমার তো ধারণা দুটো নম্বর ওয়ান কেন্দ্র সরকার আইন করলো যেটা আগে বললাম বারো বছর কেউ যদি অকাপ দখল করে রাখে তাহলে অকাপ তার হয়ে যাবে পশ্চিম বাংলার রাজ্য সরকার তিনি জানেন তিন নেতা মন্ত্রী হামলা চামলার মধ্যে পঁচাত্তর হাজার বিঘে সম্পদ রাজ্য সরকারের লোকেরা দখল করে রেখেছে কত বলুন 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 পঁচাত্তর হাজার বিঘে সম্পদ রাজ্য সরকারের আমলা চামলারা দখল করে রেখেছে কেন্দ্র সরকারের যদি এই বিলটা সাকসেসফুল হয় এই আইনটা যদি লাগু করতে পারে তাহলে সরকার দেখছে আমি তো তেরো চোদ্দ পনেরো বছর চলছি তাহলে আমার তো নিজের ফান্ডে পঁচাত্তর হাজার বিঘে জায়গা চলে আসবে তাহলে এটা হোক আমিও চাই কিন্তু এই বুকা মুসলমানের ভোটও তো দরকার চল্লিশ পার্সেন্ট মুসলমান রয়েছে বাংলায় একশোর মধ্যে পঁচাত্তরটা মুসলমান এই পঁচানব্বইটা মুসলমান রাজ্য সরকারকে ভোট দেয় এই ভোটটাও তো দরকার তাই প্রকাশ্য বলছে আমি থাকতে কথাগুলো শুনবেন আমি থাকতে বাংলায় ওয়াকাব লাগু হতে দেব না মানে আমি মরে গেলে লাগু হয় হবে আমি থাকতে দেব না এটাই তো টপ এটাই তো টপ তোরা আমাকেই ক্ষমতায় রাখ অকাব লাগু হতে দেব না ওদিকে অলরেডি পোর্টাল চালু হয়ে গেছে উমিদ পোর্টাল বলে একটা চালু হয়ে গেছে এদিকে কেস চলছে সুপ্রিম কোর্টে কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টকেও বুড়াগুল দেখাচ্ছে অলরেডি উমিদ বলে একটা পোর্টাল চালু করেছে সেই পোর্টালের মধ্যে বলছে যার যা কাগজপত্র আছে ডকুমেন্টস আছে জমা দাও আজ থেকে একশো বছর আগেকারের কাগজ পাবেন কোথায় দুশো বছর আগের কাগজ পাবেন কোথায় তিনশো বছর আগে কাগজ পাবেন কোথায় চারশো বছর আগে কাগজ পাবেন কোথায় হাজার বছর আগে কারের কাগজ পাবেন কোথায় যখন কাগজ পাবেন না তখনই বলা হবে এ কোনো অবৈধ আল্লিগাল এ কোনো সরকারের কবজাই থাকবে সব ভেঙে আদানি আম্মানিকে দেওয়া হবে তাই কেন্দ্র সরকারের এই চক্রান্তকে রাজ্য সরকারও দেখছে আমারও তো পঁচাত্তর হাজার বিঘে ফায়দা আছে তাই না গলাচ্ছে এটা একটা হতে পারে নচেত আমার মনে হয় আরেকটা জিনিস হতে পারে সেটা হলো এটাই কেন্দ্র সরকার যখন এই বিলটা পাস করেছে রাজ্যে পশ্চিম বাংলায় যে আন্দোলনের জোয়ারটা উঠেছিল আর পশ্চিম বাংলা হলো ভারতবর্ষের কোহিনূর পশ্চিম বাংলা হলো ভারতের কোহিনুর এই আন্দোলনটাকে কেন্দ্র সরকার হয়তো চাপ দিয়েছে তোমার রাজ্য আন্দোলন রোখো না ইডি সিপিআই পাঠিয়ে তুলে আনবো শুনছেন না শোনেন নে তাই ভয়েতে হয়তো উনি এত বড় কথা বলেছে যে অকাবলি কেউ যদি বাংলায় গুলোগুলি করে সবথেকে বড় দুশন আমি হব আমি জানতে চাই আপনি মসজিদ কথা বললে রাজ্য সরকার আপনার সব থেকে বড় দুশ্মন হবে বলছে আপনি কবরস্তানলে কথা বললে মাদ্রাসালে কথা বললে খানকালে কথা বললে ঈদগালে কথা বললে রাজ্য সরকার আপনার সব থেকে বড় দুশ্মন হবে বলছে এখন আপনারা বলুন মসজিদ মাদ্রাসার পক্ষে থাকবেন না রাজ্য সরকারের দুশ্মনির ভয়েতে তার পক্ষে থাকবে ওটা আপনারা ডিসাইড করুন তবে আমি রাজ্য সরকারের এই দুশ্মনিকে চ্যালেঞ্জ নিয়ে প্রতিটা জায়গায় প্রতিদিনই ওয়াকাবলি আলোচনা করছি তোমার চ্যালেঞ্জকে আমি অ্যাকসেপ্ট করেছি আমার সাথে কারা চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে রাজি আছেন হাত তুলে দেখান জোর করেছি আপনাদেরকে জোর করেছি হাত লম্বা করে তুলে রাখুন কাউকে জোর করেছি কি একে অপরের পাশে দেখুন কেউ হাত তুলতে বাকিয়েছি কি দেখুন কেন গাদ্দার চিনা দরকার হারামখর মুসলমান চিনা দরকার এ জাতির সব থেকে বড় যদি কেউ ক্ষতি করে থাকে এ জাতির গাদ্দার মুনাফেক মুল্লাগুলো আর মুনাফেক মুসলমান নেতাগুলো আমাদের সব থেকে বড় ক্ষতি করেছে